এই মুহূর্তে অবস্থান করছি এয়ারপোর্টের হযরত শাহজালাল যে এয়ারপোর্টের যে গেটটি আছে তার সামনে। আপনাদের দেখানোর চেষ্টা করছি আপাতত হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এখনকার পরিস্থিতি। আপনারা সকাল থেকেই, আপনারা আগে থেকেই জানেন যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কিন্তু কিছুক্ষণ আগেই সে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করেছেন। এসে কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বের হবেন। তার এবং হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে পাশে যে রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলোয় কিন্তু কঠোর নিরাপত্তা দেওয়া হয়েছে, যাতে আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে এবং কঠোরভাবে নিরাপত্তা দেওয়া হয়েছে যাতে কোনোভাবে কোনো রকম বিশৃঙ্খলার সৃষ্টি না হয়। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এখনকার পরিস্থিতি। দর্শক, আপনাদের যদি আরেকটু বলে রাখি, দেখানোর চেষ্টা করি যে বিএনপি যেসব নেতাকর্মী আছেন তারা কিন্তু কালকে কথা বলে জানা গেল তাদের সাথে, তারা কিন্তু কালকে রাত থেকেই এয়ারপোর্টে অবস্থান করছিলেন তার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একটা নজর দেখার জন্য। তারা কিন্তু এখানে ভিড় জমিয়েছেন এবং তাকে স্বাগতম করার জন্য কিন্তু তারা এই আন্তর্জাতিক হযরত শাহজালাল আন্তর্জাতিক যে বিমানবন্দরটি আছে সেখানে তারা ভিড় জমিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে স্বাগতম করার জন্য। দর্শক, আপনাদের দেখানোর আরো চেষ্টা করছি যে রাস্তার এই পাশে, রাস্তার মাঝখানে এবং রাস্তার অপোজিট সাইডে বিএনপি নেতাকর্মীরা কিন্তু ভিড় জমিয়েছেন যে তাদের বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে একটা নজর দেখার জন্য এবং তাকে স্বাগতম করার জন্য।
আপনাদের আরও দেখানোর চেষ্টা করছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তারা কঠোরভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। তারা কোথায় মানুষ যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেদিকটা তারা মাথায় রেখেছেন এবং তারা কঠোরভাবে পরিস্থিতিটা খুবই সামাল দেওয়ার চেষ্টা করছেন। ইতিমধ্যেই জানা গেছে যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া কিছুক্ষণের মধ্যেই সে হযরত আন্তর্জাতিক শাহজালাল ইন্টারন্যাশনাল যে বিমানবন্দরটি আছেন সেখান থেকে বের হবেন। আপনারা যারা পরে যুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করি, এই মুহূর্তে আমরা অবস্থান করছি হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল বিমানবন্দরে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি কিন্তু 10টা নাগাদ, সকাল 10টা নাগাদ কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করেছেন এবং তাকে স্বাগতম করার জন্য বিএনপি যেসব নেতাকর্মী আছেন তারা কিন্তু কালকে তারা কিন্তু সকাল থেকেই তাকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে স্বাগতম করার জন্য তারা কিন্তু এখানে ভিড় জমিয়েছেন। এখানে আপনাদের আরও দেখানোর চেষ্টা করি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তারা কঠোরভাবে নিরাপত্তা রয়েছেন, তারা তাদের দায়িত্ব দিক দিয়ে অটুট রয়েছেন এবং কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে সৃষ্টি না হয় সেক্ষেত্রে তারা কঠোরভাবে সতর্ক রয়েছেন।
বিএনপি চেয়ারপারসনের আর কিছুক্ষণের মধ্যেই সে হযরত শাহজালাল আন্তর্জাতিক যে বিমানবন্দরটি আছেন সেখান থেকে বের হবেন, সে তার নিজ গন্তব্যে যাবেন। ইতিমধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আর্মি আইনশৃঙ্খলা বাহিনীদের সাথে এই তর্কে জড়িয়েছেন সাধারণ জনগণ এবং আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু তাকে ধরে নিয়েছেন।